সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে বাচ্চাদের নায়রা কাট ফ্রক নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। আমি এখানে এই ফ্রকের কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব। প্রথমে আমি হাফ বডি কাটিং করে দেখাবো, মানে উপরের অংশটুকু। দেখুন চার ভাঁজ দিয়ে নিলাম, ঠিক আছে? চার ভাঁজ দেওয়ার পর কাপড়টিকে সোজা করে নিতে হবে, যেন কোথাও কাপড় কুঁচকিয়ে না থাকে। বন্ধ পাশ খোলা পাশ দোনোটাই কিন্তু আমার দিকে থাকলো, ঠিক আছে? এখন হচ্ছে আমি হাফ বডির লাম্বাটুকু নিব বারো ইঞ্চি। হাফ বডির লম্বা বারো ইঞ্চি নিয়ে আমি একটি মার্ক করে দিলাম। তারপর সোজা একটি মার্ক করে দিব। এখন এইখানে পুট নিব পাঁচ ইঞ্চি। পুট পাঁচ ইঞ্চি নিয়ে একটি মার্ক করে দিলাম। তারপর এখান থেকে আবার নিচের দিকে আরমহলের জন্য নিব পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তারপর সেই বরাবর বডির মেজারমেন্ট নিব, এই জন্য সেই বরাবর একটি মার্ক করে দিলাম। আর যার যেরকম বডির মাপ আসবে সে আন্দাজে নেবেন। আমি নিলাম সাত ইঞ্চি, আর এই তো এক্সট্রা আরও এক ইঞ্চি নিলাম। তারপর এখানে নিব কোমরের জন্য ছয় ইঞ্চি। তারপর হচ্ছে এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়ে এইভাবে মার্ক করে দিতে হবে। তারপর আরমোলের রাউন্ডটি এভাবে রাউন্ড দিয়ে দিয়ে দিলাম। নিচের অংশ এভাবে এক ইঞ্চির মতো উঠিয়ে রাউন্ডটিকে দিয়ে দিলাম। গলার অংশে নিতে হবে চওড়া দুই ইঞ্চি, আর পিছনের গলার জন্য দেড় ইঞ্চি, আর হচ্ছে সামনের গলার জন্য তিন ইঞ্চি, এইভাবে নিব। পেছনের গলার জন্য আমি দুই ইঞ্চি নিয়েছি, দেড় ইঞ্চি আর নিলাম না। যাই হোক দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি নেবেন, দেড় ইঞ্চি নিলে আবার একদম ছোট হয়ে যায়। তারপর হচ্ছে এই যে সামনের গলাটা যে তিন ইঞ্চি নিয়েছি সেটাও কেটে নিলাম। প্রথমে ছোট গলা কেটে নিয়েছি পেছনেরটা, তারপর হচ্ছে সামনেরটা কেটে নিয়েছি। দোনোটা কিন্তু একসাথে কাটা যাবে না, দেখুন বড় ছোট কিন্তু আছে। তো এই জন্য পেছনের গলা কম কাটতে হবে, সামনের গলা বেশি কাটতে হবে। তারপর সাইড কেটে নিলাম, মানে হাতার অংশে কেটে নিয়ে এখন এই সাইড কেটে নিচ্ছি। তো এই হাতা মানে হাফ বডির মাপটি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমি সেলাইয়ের জন্য চিহ্ন করে নিলাম, আর এখানে তো চেন দিব, সেলাইয়ের সময় আপনাদের দেখিয়ে দিব। আর এই যে এখানেও আমি চিহ্ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে চা দিয়ে গেল আমার ছেলে, যাই হোক। এখন হচ্ছে আমি এইখানে এই উপরের যে বারো ইঞ্চি নিয়েছি সেটা বাদে মাপটিকে ধরতে হবে। সর্বমোট লম্বা যখন নিবেন তখন উপরের অংশটুকু সহ ধরতে হবে যে কতটা লম্বা নিতে হবে ফরাকের। তো আমি এই বারো ইঞ্চি নিলাম, বারো ইঞ্চি বাদে সর্বমোট লম্বা নিব আঠাশ ইঞ্চি বা উনতিরিশ, যাই হোক আমি আঠাশ ইঞ্চি নিলাম। এই যে এখানে নিলাম আঠারো ইঞ্চি, আর হচ্ছে আর হচ্ছে বারো ইঞ্চি। তো সেলাই যাবে, যাই হোক আশা করছি মাপটি আপনারা বুঝতে পারছেন। নিচের অংশে আঠারো আঠারো ইঞ্চি নেবেন।
আলাদা করে আমি দেখিয়ে দিলাম, এই যে আঠারো ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে নিচের যে পাটটা, স্কার্ট পাটটা, সেটা এভাবে নেওয়ার পর আমি এখানে মার করে নিচ্ছি, এইভাবে সোজা করে মার করে নিচ্ছি। এই যে এখন আমি ফুল লাম্বাটুকু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে হাফ বডি সহ এই লাম্বার মাপটি আপনাদের নিতে হবে। তো আঠারো ইঞ্চি নিয়ে কিন্তু আমি একটি সোজা মার করে দিলাম, তারপর কেটেও নিলাম। এটা হচ্ছে নিচের স্কার্ট পার্টটা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দুই পার্ট, একটা হচ্ছে সামনের পার্ট, একটা পিছনের পার্ট। এখানে আছে চৌচল্লিশ ইঞ্চির মতো। তো চাইলে আপনারা আরও কম কাপড় থাকলে কমও নিতে পারেন। যাই হোক, আমার এই কাপড়ের পানা বেশি, তাই চৌচল্লিশ ইঞ্চি হয়েছে। এক গজও নিতে পারেন আপনারা এভাবে এক গজ করে। তো যাই হোক, এই যে এরকম হবে ডিজাইনটা, হাফ বডিটা এরকম কুচি কুচি হয়ে বসবে, আর সাইডে তো ফাড়া থাকবেই। সেটি সেলাইয়ের সময় দেখিয়ে দিব যে কিভাবে নায়রা ফ্রক সেলাই করতে হয়। তারপর হাতা আমি এখানে কাটিং করব, যেহেতু শীতকাল, তো এই জন্য হাতা দিয়েই ফ্রকটিকে তৈরি করব। তো দেখুন, এই ফ্রকটি হাতা আমি প্রিন্সেস হাতা কাটিং করলাম। তো এখন এই যে হাতার মুখের মাপটিও আবার নিয়ে নিলাম, আর এই তো কেটে নিলাম। এই হাতাটার ভিডিও আমি আলাদা করে আমার চ্যানেলে আপলোড দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আমি সেলাই করে দেখাচ্ছি। এই তো প্রথমে পেছনের পাট নিয়ে এরপর আমি একটি চেন লাগিয়ে দিচ্ছি। চেন থাকলে বাচ্চাদের পরাতে সুবিধা হয়, এই জন্য চেনটি আমি সোজা করে ধরে সেলাই করে নিলাম। এই যে এখন আমি চেইনের যে নিচের অংশে এবং উপরের অংশে কেটে নিব। কেটে নিয়ে তারপর হচ্ছে এই সামনের যে পাটটা সেটা নিলাম, নিয়ে শোল্ডারের সেলাইটি ডাবল করে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি শোল্ডারের সেলাইটি দিয়ে দিচ্ছি, শোল্ডারের সেলাইটি দিয়ে দিচ্ছি। আর কিছুটা চেন খুলে তারপর আমি পাইপিং করে দিব। তো এই যে পাইপিনের কাপড়টি আমি এভাবে এক সাইড সেলাই করে নিচ্ছি, গোল করে ঘুরিয়ে সেলাইটি নিয়ে তারপর ভাঁজ দিয়ে চিকন করে পাইপিংটিকে করে নিব। এই রে এই যে ভাঁজটি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে ব্যাগ স্টিক দিয়ে আমি এই পাইপিনের ভাঁজটি দিয়ে দিয়ে পাইপিং গলাটি তৈরি করে নিব। দেখুন এই তো আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ হয়ে গেল। এই যে এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে পাইপিং করা, তো অনেকেই পাইপিং করতে পারেন, আশা করছি পাইপিং করা আপনারা বুঝতে পারছেন। চেনটি লাগিয়ে দেখিয়ে দিলাম, এখানে সুন্দর একটি নখ দিয়ে ভা আয়রন করে ফিনিশিং দিতে পারেন। তারপর আমি নিচের পাটটা নিলাম, নিচের এক পাট নিয়ে এখানে কুচি দিয়ে দিচ্ছি। পিছনের কিন্তু এরকম দুই পাট হয়েছে, এক পাট আমি কুচি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ঘন ঘন করে আমি কুচিটি দিয়ে দিব।
যেভাবে আমরা ফরক সেলাই, কুচিওয়ালা ফরক সেমভাবেই, তবে এটার হচ্ছে সাইডে ফাড়া থাকবে। তো হয়ে গেল কোমরের অংশে কুচি দেওয়া। এখন হাফ বডির সাথে এই কোমরের কুচিটা এভাবে সেলাই করে আটকিয়ে দিতে হবে, ঠিক আছে? এই তো সেলাই দিয়ে নিলাম। এখানে ডাবল সেলাই দিতে হবে। দেখুন সেলাইটি হয়ে গেল। এখন হচ্ছে আমি এই পিছনের পাটও সেমভাবে সেলাইটি দিয়ে দিব। অবশ্যই এখানে আমি ডাবল সেলাইটিকে দিয়ে দিব। দেখুন এই তো হয়ে গেছে। এখন আমি এই সাইডের সেলাইটি এইভাবে করে দিয়ে দিব। এই যে এখন আমি এখানে একটি ফিতা দিব, ফিতা দিব। ফিতাটি ডাবল করে আমি এখানে দিয়ে দিব, মানে সেলাইটি ফিতাটি লাগানোর পর ডাবল করে সেলাইটি দিয়ে দিয়েছি। ভুল ত্রুটিটা আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এখন সাইডের যে ফাড়াটা সেটা আমি সেলাই করে নিলাম। ব্যাগ স্টিক দিয়ে এই সাইডের সেলাইটি আমি দিয়ে দিচ্ছি। সেমভাবে এই নিচ পর্যন্ত দিয়ে দিতে হবে। একইভাবে আমি এই পাশের সেলাইটিকেও দিয়ে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখন নিচের অংশে আবার সেলাই দিচ্ছি, মানে দোনো পাশের ফাড়ার অংশে সেলাই দিয়ে তারপর নিচের অংশে সেলাই দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা কামিজের সেলাইটি করি সেমভাবে এই ফাড়ার অংশেও সেলাইটি দিয়ে নিলাম। এখন হাতার এই অংশে আমি কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে অর্ধেকটা কুচি দিয়ে উল্টা পাশ থেকে আবার অর্ধেকটা কুচির বাঁশটি দিয়ে দিচ্ছি। এইভাবে করে এই পিঞ্চেস হাতা বা আপনারা যেই হাতাই বলেন না কেন এই হাতাটিকে এইভাবে কুচি দেওয়ার নিয়ম, এইভাবে কুচিটি দিয়ে এখন মুখের অংশে সেলাইটি দিব। এভাবে করে মুখের অংশে সেলাইটি দিয়ে দিচ্ছি। চাইলে দুটি দিতে পারেন বা একটিও দিতে পারেন। তারপর মুখের মাপটি নিয়ে এখানে এইভাবে করে সেলাইটি দিতে হবে। আর হাতার এইখানের মাপটি কিন্তু ওই কামিজের মানে হাফ বডির যে আরমোলটা সেটার মাপে সেলাই নিচ্ছি। এখন আমি হাতাটিকে এইভাবে দৌড়ে জয়েন করে নিচ্ছি। দেখুন এই যে এরকমভাবেই কিন্তু সেলাইটি দিতে হবে। ভিতরের দিকে এটা রেখে গোল করে সেলাইটি দিয়ে দিচ্ছি, এতেও হয়ে গেল হাতার জয়েন লাগানো। তো আশা করছি আপনারা হাতা লাগানোটা বুঝতে পারছেন, না বুঝলে আবারও রিপিট করে দেখবেন। এই তো হয়ে গেল। সেমভাবে আমি এই পাশের হাতাটিকেও লাগিয়ে নিব। এই দেখুন লাগানো হয়ে গেছে। তো এখন এখানে আমি একটি ফুল তৈরি করে দিব। এই ড্রেসটাতে এখানে ফুল তৈরি করে দিলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো আমি ফুলটিকে তৈরি করে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। তো আশা করছি ফিতা বানিয়ে এই ফুলগুলো সবাই বানাতে পারবেন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।